স্কুল থেকে সরাসরি আরেকটি উদ্ধার কার্যে চলে আসলাম।
তুমি যা ড্রেস চেঞ্জ করো না এসে মনে হয়।
নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটা ভিডিওতে চলে আসলাম। গতদিন যে বাড়ি থেকে একটা সাপ রেস্কিউ করেছিলাম সেই বাড়িতে আবার চলে এসেছি। আবার এই বাড়ির রান্নাঘরে একটা গোখুড়া সাপ দেখতে পেয়েছেন। এই যে দেখুন রান্নাঘর, এই কাঠটা দিয়ে ঢেকে রেখেছে। এই যে গর্তের মধ্যে একটু পেট দেখা যাচ্ছে শুধু। এটা অ্যাকচুয়ালি একটা ইঁদুরের গর্ত, আর ইঁদুরটা খেতে এসে সাপটা কোনোভাবে এখানে থেকে গেছে। ওই যে দেখুন সাপ। অ্যাকচুয়ালি এই সাপগুলো আমাদের বাড়ির আশেপাশেই থাকতে ভালোবাসে বা থাকে। কারণ হচ্ছে আমাদের বাড়িতে কম বেশি ইঁদুর থাকে সকলের বাড়িতেই, আর সেই ইঁদুর খাওয়ার জন্যই এই সাপগুলো আসে। সাপের প্রধান এবং প্রিয় খাদ্য ইঁদুর। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন এরা রাতের অন্ধকারে এসে এই ইঁদুরগুলোকে ধরে নিয়ে যায়, আমরা জানতেও পারি না। সাপ আমাদের ইঁদুর খেয়ে এইভাবে উপকার করে। আর একটা ইঁদুর কীরকম ক্ষতি করে সেটা আপনারা সকলেই জানেন।
কোদাল নিয়ে শাবল দিয়ে গর্ত করা, এই মানে সাপের
আমাদের জামা কাপড় কেটে ফেলে, বই খাতা কেটে ফেলে, ফসল খাওয়ার থেকে নষ্ট করে বেশি।
বিজয় আসবে কেন? বিজয় ফোন করলাম না তো।
কিন্তু আমরা সাপ দেখে ভয় পাই, সাপকে আমরা শত্রু ভাবি, তাই দেখা মাত্রই মেরে ফেলি। কিন্তু মারবেন না। মনে করবেন যদি সাপ আমাদের শত্রুই হতো, তাহলে পরে আমরা যখন ঘুমিয়ে থাকতাম তখন কিন্তু রাতের অন্ধকারে এসে সাপগুলো আমাদের প্রত্যেককেই একটা করে কামড় দিয়ে চলে যেতে পারত, কিন্তু সেটা করে না। সাপ আমাদের অ্যাকচুয়ালি বন্ধু প্রাণী। ওই যে দেখুন সাপটা বেরিয়ে গেছে,
এই জায়গাটা খেয়াল রাখিস তো আরো আছে কিনা।
ও এখন ভয় পেয়েছে, ওই জন্য লুকানোর চেষ্টা করছে। এই আবার উনুনের মধ্যে ঢুকে গেল। চলুন দেখি বাইরে নিয়ে যাই। আপনার বাড়ির আশেপাশে সাপ দেখতে পেলে কখনোই তাকে মারবেন না বা মারার চেষ্টা করবেন না। এই একটি সাপ যদি আপনি মারেন এবং সেটা যদি বন দপ্তরের কাছে খবর পৌঁছায় সঠিক প্রমাণসহ, তাহলে পরে কিন্তু আপনার 5 বছরের জেল অবধি হতে পারে। ইতিপূর্বে অনেকেরই এরকম হয়েছে। আপনার বাড়ির আশেপাশে যে উদ্ধারকারী আছেন বা বন দপ্তর আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, ওনারা এসে সাপটিকে রেস্কিউ করে নিয়ে যাবে।
সাপের মনি না।
সাপে কামড় দিলে হসপিটালে যাওয়ার পরে যে ইঞ্জেকশান আপনাদের দেওয়া হয় বা এভিএস যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু একমাত্র সাপের বিষ থেকেই তৈরি হয়, অন্য কোনো কিছু থেকে কিন্তু তৈরি হয় না। সাপে কামড় দিলে একটি মিনিট সময় নষ্ট না করে আপনার নিকটবর্তী হসপিটালে চলে যাবেন। পাশের বাড়ি বা পার্শ্ববর্তী গ্রামের কোনো ওঝা গুণিনের কাছে ভুল করেও যাবেন না, তাহলে পরে কিন্তু আপনার জীবন সংশয় হয়ে যাবে। চলুন দেখি আর এক আধটা আছে কিনা, বাড়ির অনুরোধে একটু খুঁজে দেখি।
এই যে উদ্ধার করা সাপটি ওর নিরাপদ পরিবেশে অর্থাৎ জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য আসলাম। বের বের হরে। ওই যে দেখুন ওর নিজস্ব পরিবেশ পেয়ে আনন্দ বোধ করছে এবং ওই যে ও চলে গেল।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।